একটা শিক্ষিত মানে কি? এখানে কি শিক্ষা দেওয়ার জন্য আসে? এখানে রাজনীতির জন্য আসে না কোনো বাচ্চা। তাহলে আজকে মনে করেন এই যে রবিবারের থেকে যে যে আমাদের উপরে যে টর্চার করা হচ্ছে, আমাদের বাচ্চাদের মারধর করা হয়, এই অভিযোগ মনে করেন এখানে তুলে ধরা হয়েছে। এখন আজকে আমাদের একটাই দাবি কি, আমরা মিসের বহিষ্কার চাই। হ্যাঁ, আমাদের আমাদের বাচ্চারা এইখান থেকে, আমাদের বাচ্চারা এই অলরেডি পড়ে গেছে।
প্রাক্তন শিক্ষকরা মিলে বাইরে থেকে কিছু স্টুডেন্ট আনায় এবং আনায় আনিয়ে আমাদের স্কুলে বিভিন্ন রকম সন্ত্রাসী হামলা করে, স্কুল ভাঙচুর করার চেষ্টা করে, যেগুলোর প্রমাণ অলরেডি দেওয়া হয়েছে। তারপরেও উনি আমাদের স্কুলে যে প্রাক্তনরা, তারা যখন আমাদেরকে প্রোটেক্ট করতে আসে তখন উনি মিথ্যা অ্যালিগেশন লাগে যে তারা ছাত্রলীগের মানুষজন, তারা ভাড়া করা, তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করা হয় এবং স্যার আমাদের স্কুলে ভাঙচুরের ভাঙচুর করার চেষ্টা করা হয়। স্যার এক্ষেত্রে স্যার আমাদের স্কুলের স্টুডেন্টরা নিরাপত্তাহীনতায় ভুগছে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং স্যার প্রাক্তনরা যারা আমাদেরকে প্রোটেক্ট করতেছে স্যার, তাদের নামে স্যার বিভিন্ন রকম মিথ্যা অ্যালিগেশন, মিথ্যা হ্যারাসমেন্ট করা হচ্ছে। স্যার এগুলো স্যার আসলে একসেপ্টেবল না স্যার, এগুলো কখনোই একটা টিচারের কাছে কাম্য না।
আর স্যার আরেকটি কথা,
স্যার
আমরা স্কুলে আসি শিক্ষা অর্জন করার জন্য। এখন যেখানে যদি আমাদের শিক্ষকই এমন আচরণ করে, সন্ত্রাস আচরণ করে, সেই জায়গায় আমরা স্টুডেন্টরা কি শিখবো, কেন আসবো স্কুলে?
একটা শিক্ষক কিভাবে স্টুডেন্টদের বলে তোমরা লাঠি নিয়ে যাবা, স্কুল ভাঙচুর করবা?
তো উনি কিভাবে উস্কানি দিতে পারে? ওনার দায়িত্ব
এগুলা প্রমাণ দেওয়া হয়েছে।
এগুলো প্রমাণ দেওয়া হয়েছে, স্ক্রিনশট দেওয়া হয়েছে।
আদর্শ নৈতিক আচরণ শেখানো, সন্ত্রাসী আচরণ করার রাইট ওনাকে কেউ দেয়নি, আর আমরা এটা মানবো না। উনি যদি স্কুলে থাকে, ওনাকে যদি বহিষ্কৃত না করা হয়, আমরা স্কুলে আসবো না, কোনো ক্লাস করবো না, শিক্ষার্থীরা ক্লাস বর্জন।
স্যার
দাবিটা তোমরা তো তোমাদের ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা ইনভেস্টিগেশন কমিটি কিন্তু করা হয়েছে, তাদের একটু সময় তো দিতে হবে।
ইনভেস্টিগেশন চলাকালীন তাকে হ্যাঁ স্যার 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 ইনভেস্টিগেশন চলাকালীন তাদের
এখন যদি তোমরা যদি ইয়া নিয়ে নাও, মানে হাতে নিয়ে নাও, তাহলে তো হবে না। হ্যাঁ,
স্কুলে আসা যাবে না,
হ্যাঁ,
স্যার উনি স্কুলে আসা স্যার উনি স্কুলে এসে আমাদেরকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করতেছে, আমাদেরকে হ্যারাস করছে।
উনি স্কুলে আসলে
বেশি দিন তো আর সময় না, মানে এক দুদিন বা দুই দিন বা সর্বোচ্চ তিন চার সময় লাগবে, কারণ ইনভেস্টিগেশনে যত
তিনি ক্লাস করায় স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করে।
এখানে চলে আসছিলাম, আমাদের উনি ছাত্রলীগ বানায় দিয়েছে।
তোমাদের
এখন দেশের যা অবস্থা, আমরা ছাত্রলীগ মানে আমরা জনগণের শত্রু।
জি স্যার,
আমরা তো স্কুলের সেফটির জন্য এসেছিলাম
না, ছাত্রলীগ বানাই দিলে কি ছাত্রলীগ হওয়া যাবে?
না স্যার,
এই অপবাদটা দিবে কি স্টুডেন্টদের উপর দিবেন কি?
এইগুলো সবই তো মানে তদন্তে চলে আসবে, তাই না?
স্যার। ওই তদন্ত
তদন্তের একটু সময় তো দিতে হবে।
আমরা চাই যে তদন্ত পর্যন্ত উনি স্কুলে যাতে না চলে।
পর্যন্ত ওনাকে আমরা বহিষ্কার করার দাবি জানাচ্ছি।
যারা বর্তমানে স্টুডেন্ট আছে ওরা যাচ্ছে, উনি যদি স্কুলে আসে কেউ ক্লাস করবে না, সবাই ক্লাস বর্জন করবে।
স্যার
আর অর্ধেক স্টুডেন্ট আসতে পার চায় না যে উনি যখন স্কুলে থাকে।
জি স্যার, স্কুলের পরিস্থিতি স্কুলের স্যার যে উপস্থিতি সেটা সংখ্যা স্যার অনেক কমে গেছে স্যার। দুদিন আগে যে উপস্থিতি ছিল তার চেয়ে আজকের উপস্থিতি অনেক স্যার মানুষ ভয়ভীতি কাজ করছে ওনাদের প্রতি।
হ্যালো, তোমরা আমাদের সন্তানের মতো, বুঝছো? এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, জেলা প্রশাসক স্যার কিন্তু একটি কমিটি করে দিয়েছেন, তোমরা কি জানো কিনা? তিন সদস্যের একটি কমিটি করে দেওয়া হয়েছে। কমিটিতে একজন এডিসি রয়েছেন, আর মাধ্যমিক শিক্ষা অফিসার রয়েছেন, আর একজন সহকারী কমিশনার ভূমি আগের দিন যে এসেছিলেন তিনি আছেন এটার মধ্যে। তো কমিটিতে অবশ্যই ভালো কিছু হবে। তোমরা যে যেভাবে প্রত্যাশা করো সেটার বিষয় না, বিষয় হলো যে দায়ী ব্যক্তি যেই হোক খুঁজে বের করা হবে। দায়ী ব্যক্তি স্কুল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা পরিবেশ নষ্ট করার জন্য যারা দায়ী থাকবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তদন্ত কমিটি সেটাই বের করবে। একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরভাবে থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা কার্যক্রমই থাকবে। যে শিক্ষা কার্যক্রম গঠন করে তোমরা দেশ দেশ গঠনে ভূমিকা রাখবে, তাই না? তো সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। আমরা তোমাদের প্রতি অনুরোধ রইল যে সেই সময়টা তোমরা আমাদের দিবা। স্কুলের সভাপতি তো জেলা প্রশাসক মহোদয়, তাই না, ডিসি স্যার। তো যে কোনো সিদ্ধান্ত নিতে হলে স্যার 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 এই সিদ্ধান্ত নেবেন। স্যার আমাকে পাঠিয়েছিলেন, আমি গিয়ে পরিস্থিতি বলবো, এই পরিস্থিতি রয়েছে। স্যার যে সিদ্ধান্ত দেবে, তোমাদের একজনের নাম্বার আমি নিয়ে যাচ্ছি, স্যারকে আমরা তোমার সাথে সেই বিষয়টি জানাবো এবং সেই অনুযায়ী।
টিভির ওপর মিথ্যা অপবাদ।